আসসালামু আলাইকুম। সকলকে ভিডিও শেয়ার করার অনুরোধ রইল এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। উরুগুয়ের বিপক্ষে কে কে খেললে, কিভাবে খেললে ফলাফল আসতে পারে ব্রাজিলের পক্ষে, চলুন একটু অ্যানালাইসিস করে দেখে নেওয়া যাক। অ্যালিসন বেন্তোকে অনেকেই নকআউটে প্রেফার করতে পারে পেনাল্টি শুট আউটের কথা মাথায় রেখে, তবে হঠাৎ তাকে মাঠে নামানোটা ঠিক হবে বলে আমি মনে করি না। রাইট ব্যাক ইয়ান কোর্তো। ইয়ান কোর্তোকে প্রয়োজন একজন সলিড কম্বিনেশনের জন্য, যেন সুযোগ পেলেই সে উপরে গিয়ে তার ক্লাব সতীর্থ সেভিওকে বল ডেলিভারি করতে পারে। তাদের বোঝাপড়াটা কাজে লাগাতে হবে এবং আমরা সবাই অবগত আছি যে জিরোনাকে চ্যাম্পিয়ন্স লিগের টিকিট পাইয়ে দিতে তাদের অবদান কত বেশি। সেন্টার ব্যাক ব্রুমার এবং দানিলো। ব্রুমার এবং দানিলো ইউভেন্টাসের দেওয়াল। এখানে কম্বিনেশনের প্রয়োজনে ব্রুমারকে নামানো যেতে পারে, কারণ ব্রাজিলের সব থাকলেও বর্তমানে এই কম্বিনেশন বা বোঝাপড়ার অনুপস্থিতিতেই ভোগাচ্ছে সবচেয়ে বেশি। ব্রুমার এবং দানিলোকে ডিফেন্সে একেবারে সলিড থাকতে হবে, কোনোভাবেই উপরে উঠে যাওয়া যাবে না। লেফট ব্যাক, আমরা ইতিমধ্যেই দেখেছি ওয়েন্ডিল বল নিয়ে উপরে উঠে যাওয়ার অ্যাবিলিটি আছে এবং এটা নিঃসন্দেহে রদ্রিগোর কাছে ভালো বল পৌঁছে দেওয়ার কাজে আসবে। সেন্টার মিড লুইস এবং গুইমারেস, এদেরকে সেন্টার মিডের রোলের পাশাপাশি ডিফেন্সিভ মিডে ভালো ভূমিকা রাখতে হবে। কোর্তো বল নিয়ে উপরে উঠে গেলে কিছু না ভেবে ডিরেক্ট রাইট ব্যাকে নেমে আসতে হবে গুইমারেসকে এবং আন্দ্রেস পেরেরাকে সাহায্য করতে চলে যাবে লুইস। তেমনি ওয়েন্ডিল বল নিয়ে উপরে গেলে কোনো কিছু না ভেবে লেফট ব্যাকে নেমে আসবে লুইস এবং পেরেরাকে হেল্প করতে চলে যাবে গুইমারেস। প্রতিপক্ষ যখন সেন্টার মিডফিল্ডারদের মার্কিং করবে তখন সেই সুযোগে উঠে যাবে ওয়েন্ডিল বা কোর্তো। অ্যাটাকিং মিডে আন্দ্রেস পেরেইরা, আরাইহো ও অলিভিয়ারাকে ধোকা দিয়ে সরাসরি ফাইনাল থার্ডে বল বাড়ানো এখন ব্রাজিলের কোনো প্লেয়ারের পক্ষে সহজ না। পেরেইরার অপশন দুইটা, প্রথমটা হলো রদ্রিগো বা সাভিওকে সাথে দুই তিনটা অপ্রয়োজনীয় পাস খেলে ডিফেন্ডারদের রদ্রিগো ও সাভিওর কাছে দাঁড়াতে বাধ্য করে নিজের জন্য জায়গা বের করে সরাসরি ডি বক্সে ঢুকে যাওয়া এবং নিজেই গোলের কিক নেওয়া। দ্বিতীয় অপশন সাদামাটাভাবেই উইঙ্গারদের বল বাড়িয়ে দেওয়া। এটা ফলশ্রুতি হওয়ার সুযোগ বেশি, কারণ সেন্টার ব্যাকদের তুলনায় উইং ব্যাক কিছুটা দুর্বল। পেরেইরার আরেকটা মেজর কাজ থাকবে Porto Pereira, Wendell Pereira, Savio Pereira, Rodrigo Pereira এই ডায়মন্ড শেপ বজায় রাখা। রাইট উইং স্যাভিওকে স্পেশাল কিছু করতে হবে না, শুধু তার ক্লাবমেট ইয়ান কোর্তোর বলগুলো রিসিভ করে এন্ড্রিককে অথবা গ্যাপ পেলে রদ্রিগোকে লং পাস দিতে হবে। সুযোগ না থাকলে নিজেই ডি বক্সে ঢোকার ট্রাই করবে এবং এতে পেরেইরাকে তাকে সাহায্য করে স্পেস তৈরি করে দিতে হবে। Left wing Rodrygo. Rodrygo left wing এ কতটা ভয়ঙ্কর সেটা সবাই জানি। নিজেও ফিনিশিং দিতে পারবে, কারণ সে অপ্রয়োজনীয় ড্রিবলিং করে বল লুজ করে না, অথবা এন্ড্রিককে পাস দিতে পারে ফাইনাল থার্ডে। সেন্টার ফরওয়ার্ড endrick, সময় মতো ডি বক্সে পৌঁছে যাওয়া এবং ফিনিশিং দেওয়া। এই ট্যাকটিসে চারজনকে শুধু ডিফেন্সেই ফোকাস রাখতে হবে। সেন্টার ব্যাক দানিলো ব্রুমার এবং ডিফেন্সিভ মিড লুইস গুইমারেজ। এদের মধ্যে সেন্টার ব্যাক দুজনকে অবশ্যই নিজেদের ডি বক্স ছেড়ে উপরে যাওয়া নিষিদ্ধ বলে মনে করতে হবে। এখানে বড় কথা হচ্ছে, আগের ম্যাচে যেহেতু আর্জেন্টিনার রেফারি ব্রাজিলের বিপক্ষে বাজে সিদ্ধান্ত দেওয়ায় স্বয়ং কনমেবল দুঃখ প্রকাশ করেছে এবং ভুল স্বীকার করেছে, তাহলে পরের ম্যাচে আবারও কেন ব্রাজিলের ম্যাচে আর্জেন্টিনার রেফারি দিতে হবে? গ্রুপ পর্বের প্রতিটা ম্যাচে ব্রাজিলের বিপক্ষে গেছে রেফারির সিদ্ধান্তগুলো। যেখানে কার্ড না দিলেও চলে, ওইখানে ব্রাজিলিয়ানদের কার্ড দেওয়া হচ্ছে, স্পষ্ট পেনাল্টি দেওয়া হচ্ছে না। এসব কিসের ইঙ্গিত দেয়? কনমেবল দিন দিন তার সৌন্দর্য হারাচ্ছে এই কারণগুলোর জন্য।